এটা সহি শুদ্ধ পড়তে
পারি। অন্তত এইটুকু পড়তে কোনো ভেজাল লাগতো না, কষ্ট হইতো না।
অন্তত এইটুকু পড়তে কোনো ভেজাল লাগতো না, কষ্ট হইতো না।
যার বয়স 60, 65, 70, 80 তারাও পড়তে পারবেন।
যারা বয়স 60, 65, 70, 80 তারাও পড়তে পারবেন।
বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরুদের বিরুদ্ধে কোনো ফতুয়া নাই, কোনো রকমের কোনো বিরুদ্ধাচরণ নাই, কোনো ইখতিলাফ নাই।
এই দুরুদের বিরুদ্ধে ফতোয়া নাই, কোন রকমের কোনো বিরুদ্ধাচরণ নাই, কোনো ইখতিলাফ নাই।
কারণ যতগুলো হাদিস পৃথিবীতে আছে প্রত্যেকটা হাদিসের সাথে এটা সনদ, এটা আছে।
কারণ যতগুলো হাদিস পৃথিবীতে আছে প্রত্যেকটা হাদিসের সাথে এটা সনদ, এটা আছে।
ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আছে না নাই?
ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আছে না নাই?
সবগুলো হাদিসের সাথে এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে।
সবগুলো হাদিসের সাথে এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে।
এই জন্য সবচেয়ে বড় সনদপ্রাপ্ত দুরূদ হলো এটা।
এই জন্য সবচেয়ে বড় সনদপ্রাপ্ত দুরূদ হলো এটা।
তাহলে এটার বিরুদ্ধে কারো কোনো মত অভিমত নাই, দ্বিমত নাই, ঠিক আছে?
তাহলে এটার বিরুদ্ধে কারো কোনো মত অভিমত নাই, দ্বিমত নাই, ঠিক আছে?
তাহলে এটা পড়তে আমরা পারি এবং অশুদ্ধ হওয়ার সম্ভাবনা থাকে না, অশুদ্ধ হওয়ারও সম্ভাবনা থাকে না।
তাহলে এটা পড়তে আমরা পারি এবং অশুদ্ধ হওয়ার সম্ভাবনা থাকে না, অশুদ্ধ হওয়ারও সম্ভাবনা থাকে না।
এই জন্য আমল হিসাবে আপনারা সবসময় পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য আমল হিসাবে আপনারা সবসময় পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি বললাম দুরূদ পড়লে কি করবে?
আমি বললাম দুরূদ পড়লে কি করবে?
আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেবে।
আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেবে।
একবার পড়লে যদি 10টা গুনাহ মাফ হয়, দৈনিক যদি 100 বার পড়েন, 100 দশে কত?
একবার পড়লে যদি 10টা গুনাহ মাফ হয়, দৈনিক যদি 100 বার পড়েন, 110-এ কত?
1000। আপনি হিসাব মিলিয়ে দেখবেন, আমল করতে করতে 2-1 বছর আমলটা করেন, কয়েক মাস আমল করার পরে মনে মনে ভাইবা দেখবেন আমি দৈনিক যদি 100 বার দুরূদ পড়ছি আর দৈনিক 1000 গুণা যদি হাদিস অনুযায়ী রাসূলের হাদিস যদি সত্যই হয়, আল্লাহ তাআলা যদি কবুলে করেন, তাহলে আমার 100 বার দুরূদ পড়ার কারণে 100 দশে 1000 গুণা মাফ হয়েছে।
1000। আপনি হিসাব মিলিয়ে দেখবেন, আমল করতে করতে 2-1 বছর আমলটা করেন, কয়েক মাস আমল করার পরে মনে মনে ভাইবা দেখবেন আমি দৈনিক যদি 100 বার দুরূদ পড়ছি আর দৈনিক 1000 গুনাহ যদি হাদিস অনুযায়ী রাসূলের হাদিস যদি সত্যই হয়, আল্লাহ তাআলা যদি কবুলে করেন, তাহলে আমার 100 বার দুরূদ পড়ার কারণে 100 দশে 1000 গুনাহ মাফ হয়েছে।
এইরকম আমি 1 বছর অতিবাহিত করেছি, আমল করেছি, দৈনিক 1000 করে করলে আপনার জীবনে গুনাহ থাকার কথা?
এইরকম আমি 1 বছর অতিবাহিত করেছি, আমল করেছি, দৈনিক 1000 করে করলে আপনার জীবনে গুনাহ থাকার কথা?
কি বলেন? গুনাহ থাকার কথা, সাফ হয়ে আমলনামা পরিষ্কার হয়ে যাওয়ার কথা।
কি বলেন? গুনাহ থাকার কথা, সাফ হয়ে আমলনামা পরিষ্কার হয়ে যাওয়ার কথা।
তাহলে ইনশাল্লাহ আমরা দুরুদ ইনশাল্লাহ পড়ব, ইনশাল্লাহ বলি সকলে ইনশাআল্লাহ দুরুদ সবসময় পাঠ করব।
তাহলে ইনশাআল্লাহ আমরা দুরূদ ইনশাআল্লাহ পড়ব, ইনশাআল্লাহ বলি সকলে ইনশাআল্লাহ দুরূদ সব সময় পাঠ করব।
আমি বললাম দুরুদের একটা ফজিলত, গুনাহ মাফ হয়ে যায়।
আমি বললাম দুরূদের একটা ফজিলত, গুনাহ মাফ হয়ে যায়।
আরেকটা বললাম কি, আল্লাহ তাআলা 10টি রহমত নাজিল করেন, 10টি রহমত নাজিল করেন, 10টা রহমত।
আরেকটা বললাম কি, আল্লাহ তাআলা 10টি রহমত নাজিল করেন, 10টি রহমত নাজিল করেন, 10টা রহমত।
আচ্ছা, রহমতের জন্যই তো তামাম বান্দাগুলো আল্লাহর কাছে সবসময় চোখের পানি ফেলে কাঁদে।
আচ্ছা, রহমতের জন্যই তো তামাম বান্দাগুলো আল্লাহর কাছে সবসময় চোখের পানি ফেলে কাঁদে।
কি বলেন?
কি বলেন?
রহমত।
রহমত।
আল্লাহ তাআলা দয়ার দৃষ্টিতে তাকাবেন, দয়া দান করবেন।
আল্লাহ তাআলা দয়ার দৃষ্টিতে তাকাবেন, দয়া দান করবেন।
দয়া মানি রহমত, রহমত মানে কি?
দয়া মানে রহমত, রহমত মানে কি?
দয়া।
রহমত মানে দয়া।
হ্যাঁ, তো আল্লাহ আমার প্রতি দয়া করেন, যদি দুরূদ পড়ি আল্লাহ দয়া করে ফেলে, আল্লাহ দয়া করে ফেলে।
হ্যাঁ, আল্লাহ আমার প্রতি দয়া করেন, যদি দুরূদ পড়ি আল্লাহ দয়া করে ফেলে, আল্লাহ দয়া করে ফেলে।
মনে করেন আপনার প্রয়োজন আজকে রিজিক, হালাল কিছু রিজিকের, আজকে প্রয়োজন সুস্থতার, আজকে প্রয়োজন নেককার সন্তানের, আজকে প্রয়োজন চাকরির, আজকে প্রয়োজন ঋণ শোধ করা, আজকে প্রয়োজন মেয়ের বিবাহ দেওয়া, এইরকম 10টা প্রয়োজন আছে, 10টা প্রয়োজন আছে।
মনে করেন আপনার প্রয়োজন আজকে প্রয়োজন হালাল কিছু রিজিকের, আজকে প্রয়োজন সুস্থতার, আজকে প্রয়োজন নেককার সন্তানের, আজকে প্রয়োজন চাকরির, আজকে প্রয়োজন ঋণ শোধ করা, আজকে প্রয়োজন মেয়ের বিবাহ দেওয়া, এইরকম 10টা প্রয়োজন আছে, 10টা প্রয়োজন আছে।
এই প্রয়োজনগুলো মিটাইতে হইলে আল্লাহ তাআলার দয়া প্রয়োজন দরকার না দরকার নাই?
এই প্রয়োজনগুলো মিটাইতে হইলে আল্লাহ তাআলার দয়া প্রয়োজন দরকার দরকার নাই, নাকি আল্লাহ তাআলার দয়া ছাড়া হবে?
নাকি আল্লাহ তাআলার দয়া ছাড়া হবে? কি বলেন? এই প্রয়োজনগুলো মিটাইতে হলে কার দয়া দরকার?
কি বলেন? এই প্রয়োজনগুলো মিটাইতে হলে কার দয়া দরকার?
আল্লাহ তাআলার দয়া। এখন এই অনুযায়ী দুরুদের ফজিলত সম্পর্কিত হাদিস দ্বারা আল্লাহর রসুল বুঝাইলেন, আমার উপর দুরুদ পড়লে, রাসূলের উপর দুরুদ পড়লে 10 বার রহমত দান করবেন।
আল্লাহ তাআলার দয়া। এখন এই অনুযায়ী দুরুদের ফজিলত সম্পর্কিত হাদিস দ্বারা আল্লাহর রাসূল বুঝাইলেন, আমার উপর রাসূলের উপর দুরূদ পড়লে 10 বার রহমত দান করবেন।
তাহলে আমরা যদি 10টা প্রয়োজনে রাসূলের উপর দুরুদ পড়ে দেই আর এই হাদিস অনুযায়ী যদি আল্লাহ কবুল করে নেন, তাহলে আমার 10টা প্রয়োজন আজকে মিটে যায়।
তাহলে আমরা যদি 10টা প্রয়োজনে রাসূলের উপর দুরূদ পড়ে দেই আর এই হাদিস অনুযায়ী যদি আল্লাহ কবুল করে নেন, তাহলে আমার 10টা প্রয়োজন আজকে মিটে যায়।
কি বলেন?
কি বলেন?
দয়া করা মানে আল্লাহ তাআলা দয়ার দৃষ্টিতে তাকানো।
দয়া করা মানে আল্লাহ তাআলা দয়ার দৃষ্টিতে তাকানো।
তখন প্রয়োজন কি আল্লাহ তাআলার কাছে বলতে হবে, যেহেতু দয়ার দৃষ্টিতে আমার দিকে তাকাইলেন, তাহলে আমার প্রয়োজনগুলো আল্লাহই কি করবে?
তখন প্রয়োজন কি আল্লাহ তাআলার কাছে বলতে হবে, যেহেতু দয়ার দৃষ্টিতে আমার দিকে তাকাইলেন, তাহলে আমার প্রয়োজনগুলো আল্লাহই কি করবে?
মিটিয়ে দেবে, ঠিক না?
মিটিয়ে দেবে, ঠিক না?
তাহলে আমরা দুরুদের মাধ্যমে এই প্রয়োজনগুলোও মিটাইতে পারি।
তাহলে আমরা দুরুদের মাধ্যমে এই প্রয়োজনগুলোও মিটাইতে পারি।
কি বলেন? গুনাহও মাফ করাতে পারি, প্রয়োজনগুলোও মিটাইতে পারি, প্রয়োজনগুলোও মিটাইতে পারি।
কি বলেন? গুনাহও মাফ করাতে পারি, প্রয়োজনগুলোও মিটাইতে পারি, প্রয়োজনগুলোও মিটাইতে পারি।
এখন মর্যাদা।